আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেকদিন যাবৎ কিন্তু আমি আমার খামারের আপডেটগুলো দিচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে মুরগিগুলো আছে আমাদের খামারের ভিতর ছিল, তা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। আর এই দেখুন মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলেন। দেখুন আমাদের সাদা মোরগটা কত বড় হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের মুরগিগুলো ছেড়ে দিয়েছি। এখন মাত্র প্রায় আপনার বিশ থেকে পঁচিশ পিসের মতো মুরগি হয়তো আছে। তো যাই হোক, আমাদের যে বাচ্চাগুলো ছিল যেটা আমরা এনেছিলাম, তো সে বাচ্চাগুলোর এতদিন আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাই ভিডিও দেন না কেন। তো ওই ভিডিও না দেওয়ার কারণ হলো বাচ্চাগুলো কিন্তু আমাদের একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমরা বাচ্চাগুলো দেখাতে পারিনি আপনাদেরকে। কারণ আমাদের কিছু বাচ্চা এখনও দেখুন দুর্বল আছে। অত দূর থেকে বাচ্চাগুলো আনার পরে তো বাচ্চাগুলো কিন্তু খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছিলো, যার কারণে কিছু বাচ্চা আমাদের মারাও গেছে। তো আমি বলবো না যে কতগুলো বাচ্চা মারা গেছে, কিন্তু ভালোই অল্প কিছু বাচ্চা আমাদের মারা গেছে এখান থেকে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে এগুলোর কিছু হয়নি, কারণ সবগুলো বাচ্চারই কন্ডিশন খুবই বাজে অবস্থায় চলে গেছিলো, যার কারণে ভিডিও করার মতো কোনো মন মানসিকতা ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা এই যে এইগুলো কিন্তু বড় হয়ে গেছে, এগুলো কিন্তু ফার্মি মুরগির বাচ্চা। আর ওনাদেরকে বলেছিলাম যে পঁচিশ পিস টাইগার দিতে, পঁচিশ পিস ফার্মি আর পঁচিশ পিস টাইগার। তো তারা টাইগারটা দেয়নি, তারা বলেছে যে ভাই টাইগারটা তো ভালো ছিল না, তাই আপনাদেরকে দেশি মুরগি দিয়ে দিয়েছি পঞ্চাশ পঁচিশ পিস। তো যাই হোক, কিন্তু ফার্মি মুরগি কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে, কারণ ওইগুলো একটু বড়ই দিয়েছিল তারা ব্রুডিং কমপ্লিট করার মতনই। তো দেখুন বাচ্চাগুলো অনেকটা এখন সুস্থ আছে। তো আপনারা সকলে মাশাআল্লাহ বলবেন, কারণ অনেকটাই অনেক রকমের সমস্যা হয় বাচ্চাগুলোর। আর এই বাচ্চাগুলোর একটা সমস্যা হলে দেখা যাচ্ছে আমার অনেক সমস্যা হবে। কিছু বাচ্চা আমাতেই এমনিতেই আপনার মারা গেছে, তো যার কারণে মনটা আমায় অনেকই খারাপ, একটু খারাপই বলতে পারেন। তো দেখুন এই বাচ্চাটা, এই দেখুন এই বাচ্চাটাও কিন্তু একটু অসুস্থ, কিন্তু হালকা চঞ্চল ছিল। তো অনেক রকম মেডিসিন দেওয়া হয়েছে, তারপরে বাচ্চাগুলো অনেকটা কন্ডিশন ঠিক আছে। আর বাচ্চাগুলো বেশিরভাগ সমস্যা হয়েছিল সালমোনিয়ায়। তো সালমোনিয়াটা এখন আল্লাহর রহমতে ভালোই ঠিক হয়ে গেছে আগের থেকে অনেকটাই। তো এই বাচ্চাগুলো টুকটাক আপডেট দেবো আমরা। আমরা কিন্তু এই অসুস্থর কারণে বাচ্চাগুলোকে ভ্যাকসিনও দিতে পারিনি। বাচ্চাগুলোর আজকে প্রায় ভালোই অনেকদিন হয়ে গেছে, ভ্যাকসিন দেওয়ার ডেট কিন্তু ওভার হয়ে গেছে, তাও আমরা ভ্যাকসিনটা দিতে পারিনি শুধুমাত্র বাচ্চাগুলো সুস্থ না হওয়ার কারণে। কারণ ভ্যাকসিন পরবর্তীতে দেওয়া যাবে, সমস্যা নেই, বিসিআর দেবে সাত দিনের মাথায় দিলেও ভালো হয়, কিন্তু সাত দিন ওভার হয়ে গেছে, তো সমস্যা নেই, আমরা পরে বাচ্চাগুলো সুস্থ হওয়ার পরে দেবো ভ্যাকসিন। কারণ অসুস্থ অবস্থায় যদি আমরা ভ্যাকসিনগুলো দিই, ওই ক্ষেত্রে দেখা যাবে বাচ্চাগুলো আরও বেশি মারা যাবে। তো আর আমাদের এই মুরগিগুলো যাই হোক, ওইগুলোর আপডেট আমরা পরবর্তীতে আপনাদেরকে সকল কিছুই দেবো, কারণ আমরা আগেই বলেছি যে দেশি মুরগি পালা থেকে শুরু করে আমরা সমস্ত কিছুই আপডেট আপনাদেরকে দেবো, কিন্তু একটু সমস্যার কারণে দিতে পারতেছি না। কিন্তু এখন থেকে রেগুলার আবার পাবেন আপডেট, কারণ বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। আর এই দেখুন, আর আমাদের মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ দেখে বলবেন যে কীরকম হয়েছে আর গ্রোথ ঠিক আছে কি না। মুরগিগুলোর আপনার তিন মাস কিন্তু হয়নি, আড়াই মাস প্লাস হয়েছে। তো গ্রোথ কি ঠিক আছে কি ঠিক নাই সকলে কমেন্টে জানাতে পারেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।